এবং এরও আগে আমরা কতটা নির্যাতিত হয়েছি আমরা জানি আপনারা মাঝে দেখেছেন আলম ডিবি অফিসে যায় ফেরত আসে তো সেইটারও অনেক অন্তর্নিহিত কারণ ছিল সেই ডিবি অফিসে আমরা যেতাম হাজিরা দিতে কিন্তু আমরা এরকম ভাবে বের যে আমরা দেখা করতে গিয়েছি তো অনেক সময় অনেক ইতিহাস আমরা আসলে বলতে পারি নাই দুরবিসাহ জীবনে আপনারাও অনেক নিউজ প্রচার করতে পারেন নাই কিন্তু আমরা 5 আগস্ট পরবর্তী পর্যায়ে দেখেছি যে অনেকেই জার্সি বদল করে অনেক বেশি দলপ্রিয় হয়ে গেছে সেদিন আমাদের جاسাসের বাবুল ভাই বলছে যে বিএনপি হন একটু ধীরে ধীরে হন আস্তে আস্তে হন হুট করে সবাই বিএনপি হয়ে যায় না আমাদের অনেক নেতা লাগবে অনেক দলীয় লোকজন লাগবে কিন্তু ঘুট করে কেউ এত বিএনপি মনা হয়ে যায় না কথাটা এই কারণে বললাম যে পাঁচই আগস্টের পরে আলমের সঙ্গে দুটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে আমার সাথে দুই এক জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এই বিষয়টা নিয়ে যে আলম কেন রিজবি ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে গেল রিজবি ভাই নিজেই কিন্তু স্বয়ং বলছেন যে আমি ওকে মাপ করে দিছি একজন নেতা যখন বলে আমি তাকে পাপ করে দিয়েছি সেখানে কর্মীরা কে এত আলোচনা করার জন্য কথাটা এই কারণে বলছি যে আলম কিন্তু বললো যে আমি রাজনীতি থেকে সরে এসেছি আপনারা দেখেছেন বিরোধ সৈন্যের সরকারের আমলে দলীয় পরিচয় দিয়ে মাঠে নেমে কেউ কিন্তু নির্যাতন থেকে রক্ষা পায়নি অনেকে গুম হয়ে গেছে অনেকে লাশ খুঁজে পায় নাই সেই জায়গায় আলম কিন্তু মাঠে ছিল প্রতিবাদ করছে এইবারও কিন্তু আন্দোলন সাকসেস হয়েছে মাথায় নেন ছাত্র জনতার বৈষম্য ত্যাগ দিয়া যদি বিএনপির নাম যে মাঠে থাকতো কত হাজার মানুষ যে মারা যেত তার কোন একটিয়ার থাকতো না তার মানে কি নামের বাইরে গিয়ে আন্দোলন করার লোক কিন্তু ছিল আলো তো সেই জায়গায় আজকে সে রাজনীতি ছেড়ে দিচ্ছে কারণ বললাম যে অনেকেই আছেন যারা এখন রাজনীতিক লেবাস অনেক কিছু করবেন এটা দুঃখজনক আমি মনে করি আর মাহবুব ভাই আমি আমরা নির্মাতা আমাদের ব্যক্তিগত হয়তো দলীয় পছন্দ অপছন্দ থাকতে পারে সতেরো বছর না আরো বেশি নির্ধাতিত আমি জাতীয়তাবাদী টেলিভিশন মনিটরিং সেলের চেয়ারম্যান 2001 সালে বিএনপি হাওয়া ভবনে তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন পরিচালনা কমিটিতে দায়িত্বে ছিলাম 2013 সালে আমার একেবারে এমন অবস্থা হয়ে গেছে যে শুধু মৃত্যুটা বাকি আরকি সেখান থেকে কিন্তু মিখেকে লুকায় ফেলেছি লুকায় ফেলে বিভিন্ন ভাবে সামাজিক প্রতিবাদ কিন্তু বন্ধ করি আমরা ঢাকা 17 এর ধারণা ছিল প্রতিবাদ কারণ কোনে ব্যানারে যদি হিরো হলাম দাঁড়াইতো ঢাকা 17 থেকে তাহলে হিরো আলমও কিন্তু গুমের শিকার হইত এতে কোনো মিস তো এখন অনেকেই অনেক কথা বলেন তো যাই হোক আর এটা দীর্ঘায়িত করছি না ও হয়তো আবেগের বর্ষবতী হয়ে বানাইতে চাইছিল আরাফাতের চার বউ অথবা ডিবি হারুন কিন্তু আমি মনে করি আমাদের দেশে আমরা যারা শিল্পী ডিরেক্টর আমাদের রাজনীতি চর্চাটা করাই মনে হয় একটা দুর্ভাগ্যজনক বিষয় আপনারা দেখবেন যে যখন যে সরকার আসে যদি আমরা শিল্পীরা নির্মাতারা না এখানে কাজী ভাই আমার সাথে মনে একমত হবে যে ওই সরকারের কাছে কাছে যদি না থাকে বাই হয় কাজ কিছুই পাবেন না পাশাপাশি যদি সরকারের দুই একটু সমালোচনা করেন তাহলে কাকে কিভাবে গোপনে নিয়ে পেদানি দেয় যারা পেদানিটা খায় তারা বুঝে কিন্তু অনেক সাংবাদিক আছে এখানে আমি জানি তারাও অনেক ডিবি অফিসে পেদানি খাইছেন কিন্তু লজ্জা এসে বাইরে বন্ধুরা বলতে পারেন নাই কারণ নিলে তো ওই বন্ধুরা সুযোগ নিবে হ্যাঁ ডিবিতে পেদানি দিচ্ছে কি সাংবাদিক তো আমরা পারি না অনেক সময় অনেক কিছু করতে তা আশা রাখছি এখন একটি মুক্ত মঞ্চ সামনের দিনেও ভালো আমরা ভালো কিছু করবো দোয়া করবেন সব